Welcome Kuakata. আজকে আমি চলে আসলাম বাংলাদেশের একমাত্র সমুদ্র কন্যা বা সাগর কন্যা কুয়াকাটা সমুদ্র সৈকত দেখতে। ময়মনসিংহ থেকে কিভাবে আসবেন এই সমুদ্র কন্যা দেখার জন্য, কোথায় থাকবেন, কি খাবেন, সব নিয়ে থাকছে আজকে আমার বিস্তারিত ভিডিও। তো চলেন ভিডিও শুরু করি।
ময়মনসিংহ থেকে কুয়াকাটার একটি মাত্র বাস পাওয়া যায়, তাই আপনি প্রতিদিন সিট নাও পেতে পারেন, দু একদিন আগে আপনাকে যোগাযোগ করতে হবে। আর আজকে আমি চলে যাচ্ছি তিস্তা ট্রেন দিয়ে, যার ঢাকা পর্যন্ত ভাড়া হচ্ছে 150 টাকা থেকে শুরু করে 250 টাকা পর্যন্ত হয়ে থাকে। ঢাকা থেকে আপনি অ্যাভেলেবেল যে কোনো সময় কুয়াকাটার বাস পেয়ে যাবেন। ট্রেন থেকে নামার পর আমি একটি বাইক নিয়ে নিলাম, 100 টাকা দিয়ে শ্যামলী পর্যন্ত যাব। তারপর আমরা শ্যামলী বাস দিয়ে যাব কুয়াকাটা। এই বাসে কুয়াকাটা পর্যন্ত ভাড়া হচ্ছে 900 টাকা। অনেক চেষ্টা করেছিলাম লঞ্চ দিয়ে যাওয়ার জন্য, কিন্তু আমাদের সময় মিলাতে পারিনি আর আমরা হুট করে প্ল্যান করেছি, তাই আজকে আমরা বাসেই যাচ্ছি।
আমরা এখন বাস থেকে নেমে সরাসরি সৈকতে যাচ্ছি সূর্যোদয়টা দেখার জন্য। জনপ্রতি ভাড়া হচ্ছে 10 টাকা। এই রুটে আবার এই ভ্যানগুলা খুব জনপ্রিয়। ভ্যানের উপরে একটা মামা, এই ভ্যানের উপরে কি দেওয়া, এটা এত নরম লাগতেছে?
ওরা তোষক, তোষক।
তুষক।
তোষক।
ভাড়া কি 10 টাকা না 5 টাকা?
না না, ভাড়া অরিজিনাল 10 টাকা।
অরিজিনাল 10 টাকা।
আর রাইতে 20 টাকা টানে।
রাত্রে 20 টাকাটা না, রাত্রে বেশি কে?
হ্যাঁ, ও মানে এখানে গাড়ি ঘোড়া থাকে না বেশি।
খুব সকালে আসলাম একদম সমুদ্র পাড়ে, বাজে 6:20, কিন্তু সূর্যোদয় দেখতে পারলাম না, সূর্য উঠে গেছে। আর সমুদ্র অনেক বেশি নীরব, কোনো ঢেউ নাই, একদম শান্ত সমুদ্র, মানুষজন কম, দেখে মজা পাইতেছি। আর সকাল সকাল আসার কারণ হচ্ছে আপনার এই স্পটে অনেক বেশি পর্যটক কিছুক্ষণের ভিতরে হয়তো বা চলে আসবে দেশের দূর দূরান্ত থেকে, যেহেতু আজকে ছুটির দিন, তাই প্ল্যান করলাম একদম ভোরে এটা দেখে চলে যাই।
আমরা বিচের পাশে একটা হোটেল নিয়ে নিলাম, যেহেতু ড্রেস চেঞ্জ করতে হবে, একটু রেস্টের দরকার আছে, সারা জার্নি করে আসলাম, তাই পাঁচজন 1000 টাকা দিয়ে একটা রুম নিয়ে নিলাম। দুইটা বেড, অনায়াসে পাঁচজন থাকা যাবে, চারজনের জন্য পারফেক্ট। এই হচ্ছে ওয়াশরুম, মোটামুটি নিট অ্যান্ড ক্লিন, 1000 টাকার ভিতরে perfect।
A few
সকাল 10টায় এই অবস্থা, তো চিন্তা করেন 3-4 ঘন্টার ব্যবধানে কি পরিমাণ মানুষ বেড়েছে। আর এই কুয়াকাটা শুক্রবারে একটু ভিড় হয়, না হয় আহামরি ভিড় হয় না, সবাই কক্স নিয়েই ব্যস্ত। কিন্তু প্রত্যেকটা জায়গার আলাদা আলাদা সৌন্দর্য, আলাদা আলাদা বৈশিষ্ট্য। তাই আমরা এখানে বেশিক্ষণ সময় নষ্ট না করে এখন আমরা ভিন্ন কোথাও যাব একটু সুন্দরভাবে এক্সপ্লোর করার জন্য। এখন আমরা চলে যাব কুয়াকাটার সবচেয়ে সুন্দর এবং আমার দেখা সবচেয়ে সুন্দর স্থান মরাবন বা কাকড়াবন বা লাল কাঁকড়ার পর্যটন স্থান যেটাকে বলা হয় ওইখানে। এখান থেকে আপনারা চাইলে শুটকি নিতে পারেন বাসার জন্য। শুটকি এবং সামুদ্রিক মাছ পেয়ে যাবেন, যেগুলোর দাম খুবই রিজনেবল। একদম মানে মেইন পয়েন্ট থেকে এই মরাবনের পাশের দামগুলো একটু কম। এখানে আপনি হাঙর থেকে শুরু করে সকল রকমের সামুদ্রিক শুটকি মাছ পেয়ে যাবেন।
কত টাকা কেজি?
আমরা এখন রুমের দিকে ব্যাক করতেছি, খুব তাড়াতাড়ি আমরা ব্যাক করতেছি, কারণ আমাদের প্ল্যান হচ্ছে জুম্মার নামাজের আগে আমরা দুপুরের খাবারটা খেয়ে নিব। জুম্মার নামাজের পরে হোটেলগুলোতে একটু ভিড় হবে, তাই আমরা জুম্মার আগেই খেয়ে ফেলবো।
কথা হচ্ছে আমরা দুপুরে লাঞ্চ করার জন্য আসলাম। আশেপাশে অনেকগুলো হোটেল ছিল বা রেস্টুরেন্ট ছিল, কিন্তু আমরা একদম সাগরের সামনে একটা রেস্টুরেন্টে আসলাম। এখানে বসে আপনার সাগরের গর্জন শোনা যাইতেছে আর দুপুরে খাবার, মোটামুটি নিরিবিলি একটা পরিবেশ। আজকে শুক্রবার হওয়া সত্ত্বেও চাপ কম, আমরা নামাজের আগেই খেয়ে ফেলতেছি, পরে নামাজে যাব, কারণ নামাজের পরে একটা অতিরিক্ত চাপ হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আজকে আমরা নিয়েছি একটা প্যাকেজ, প্যাকেজ নাম্বার 1। এখানে থাকবে একটা শুটকি ভর্তা, মুরগির মাংস, আনলিমিটেড ভাত, আনলিমিটেড ডাল, সাগরের মাছ এক্সট্রাভাবে নিচ্ছি আর কি আমরা প্যাকেজের বাইরে, আমরা সাগরের মাছও খাবো।
হ্যাঁ ভাই, বাদ দিন।
এই এলাকায় বা এই অঞ্চল বলেন, এই জেলাতে বলেন, সবচেয়ে জনপ্রিয় মাধ্যম হচ্ছে ভ্যান। ভ্যানে করে আপনি যে কোনো স্থানে খুব সহজে যেতে পারবেন। আমাদের শহরগুলো যেমন অটোতে ঘেরা, এই শহরগুলো ভ্যানে ঘেরা। আর আমাদের আশেপাশে প্রচুর রিসোর্ট নতুন নতুন হইতেছে, রিসোর্টের প্রাইস কিন্তু খুবই কম।
আর এখন আমরা যাচ্ছি হচ্ছে ঝাউবন।
কুয়াকাটায় ভ্যান ভাড়া তুলনামূলক কম, যেখানেই যান না কেন সর্বোচ্চ ১৫০ টাকা। আপনি দামাদামি করলে ১০০ টাকা দিয়েও যাইতে পারবেন। এখন আমরা চলে যাচ্ছি বাসস্ট্যান্ড। আমাদের বাস হচ্ছে বিকাল ৫টায়। মনে রাখবেন, যদি আপনি ময়মনসিংহ বাসে করে যেতে চান সুতরাং আপনাকে বিকাল ৫টার ভিতরে কাউন্টারে চলে আসতে হবে। বাস কিন্তু একটাই, শামীম এন্টারপ্রাইজে বহর একটি বাসই এই রুটে যাতায়াত করে। এই হচ্ছে তাদের নাম্বার, তাদের নাম্বারে যোগাযোগ করে আগে থেকে টিকিটের ব্যবস্থা করে রাখবেন। যেহেতু বাস একটা, অনেক বেশি চাহিদা, আর বাসের সার্ভিস মোটামুটি ভালো, এভারেজ, এত ভালো না খারাপও না। কিন্তু আপনি যদি ঢাকা যেতে চান তাহলে আপনি ২৪ ঘন্টায় গাড়ি পেয়ে যাবেন। তো আজকের মতো এখানেই বিদায়, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।